হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করছি, নতুন দিনের শুরু। তো বেটিকে একটু আমার বাবা বাড়ি পাঠিয়ে দিয়েছি, কেন প্রচুর কাজ আছে আজকে। তো মেয়ে থাকলে না কিচ্ছু করতে দেয় না, নাথিং। আর আজকে পুরো ঘরটা অগোছালো হয়ে গেছে, আজকে সব গোছাতে হবে। এই যে দেখছো ওপরে প্রচুর জিনিস রাখা, এগুলো সব আমার বর ঘেটে ঘেটে নোংরা করেছে, টেনে টেনে যখন যেটা সেটা দরকার হয় যেটা টানলো ওটা টানলো। আর ওর কাজের টেবিল এই যে সমস্ত অগোছালো হয়ে আছে, সমস্তটা গোছাতে হবে এখন। মেয়ে থাকলে কিচ্ছু করতেই তো না, এটা টানবে ওটা টানবে, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। টিফিন খাওয়া হয়ে গেছে। এখন প্রায় সকাল তো নয়, অ্যাকচুয়ালি 10টা বাজতে যায়, সব কিছু করে উঠতে উঠতে 10টাই হয়ে গেছে। খেয়ে দে বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, তো সব কিছু গুছিয়ে নিই, ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। হ্যাঁ, পুরোটা দেখাতে পারবো না, কারণ এত কাজের মধ্যে এখানে একার পক্ষে ভিডিও করা সম্ভব না, যার জন্য জাস্ট শুরুটা করলাম। এরপরে কাজগুলো গুছিয়ে নিই। আর মেয়ে বিকেলবেলা আসবে, তো তখন ভালো করে করবো আবার একটুখানি। তো এখনকার মতো টাটা।
আমার জানলায় কয়েকটা গাছ রেখেছি, দেখো কি সুন্দর। আমার জানলা দিয়ে না বাইরের যে নেচারটা না খুব ভালো লাগে দেখতে। একটা মানি প্ল্যান্ট গাছ আছে দুটো, আরও কিছু কিছু গাছ আছে। দুটো গাছে তো আমি নামই জানি না। অনলাইনে এক গাছ অর্ডার করেছিলাম, আর এক গাছ এসেছিলো। আর আমার বেটির গুন্ডামি দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার ভাই রেকর্ড করে পাঠিয়েছে। গান চালিয়ে দিয়েছিল, গানের তালে তালে নাচছে দেখো। নাচার স্টাইলটা দেখো দুষ্টুর। মুডটা একটু খারাপ সকালবেলা তো। অ্যাকচুয়ালি কী হয় সকালবেলা না ও খুব ঘুমের মানে একটু ঘুম ঘুম চোখে থাকে, খুব ল্যাদ খায়। তো নাচার মুড নেই বলে ওরকম আস্তে আস্তে স্লো মোশানে নাচানাচি করলো, নইলে খুব একদম হুজুম পুজুম করে নাচে। তো ভাইয়ের কোলে বসে আছে ওখানে। মোটামুটি আমার বাবার বাড়িতে যখন ছিল, আমার ভাই খেপে খেপে ওর ভিডিওগুলো রেকর্ডিং করে করে আমাকে পাঠাচ্ছিল। তো ভাবলাম ওই ক্লিপগুলোকে অ্যাড করে দিই ব্লগে, তাই ও অ্যাড করে দিয়েছি। আর আমার বাবার বাড়িতে না একটু জানলা দিয়ে আলো কম আসে, যার জন্য দিনের বেলাতেও লাইট জ্বলছে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার এসেছে মেয়ের ভিডিওটা।
ও মায়ের সাথে দুষ্টুমি করছে, সারাদিন এসবই চলে। আমার মা ওকে ছাড়া থাকতে পারে না, যদিও খুব কষ্ট হয়, মায়েরও বয়স হয়েছে। আর মায়ের স্পাইনাল ফ্র্যাকচার ছিল এক সময়, তো সেটা হিল যদিও হয়ে গেছে, বেশ কিছু বছর আগে স্পাইনাল ফ্র্যাকচার হয়েছিল লাম্বার ভার্টিব্রা, তো সেটা হিল হয়ে গেলেও কী হবে, পরপর পরপর কাজের চাপে মা সেরকমভাবে রেস্ট পায়নি, যার জন্য এখন মায়ের ভীষণ ব্যাক পেন হয়। তো ডক্টর বলেছেন মাকে একদম বেন্ড হওয়া যাবে না, মা যদি বেন্ড হয়ে যায় বা কোনো ভারী কাজ করে তাহলে খুব বাজে জায়গায় পৌঁছে যাবে। তাও মা নাতনির জন্য অনেকটাই করে। আর আমার মা পছন্দও করে না যে আমি কাজের মেয়ের হাতে বাচ্চাকে রাখি, যার জন্য আমার মা বলেছিল তুই বাচ্চাকে আমার কাছে দিয়ে নিশ্চিন্তে ডিউটি করবি। আর সত্যি কথা বলতে আমি খুব নিশ্চিন্তেই থাকি, কারণ সব মারাই চায় তার সন্তানরা ভালো থাক, হ্যাপি থাক। আর আমার মেয়ে আমার মায়ের কাছে সেই হ্যাপিনেসটা পায়। প্রথম প্রথম যখন ও আরও ছোটো ছিল তখন আমার জায়ের কাছেই থাকতো, আমার শাশুড়ি মা দেখতেন, যা দেখতো। কিন্তু কী হয়, জায়ের ছেলে বড় হচ্ছে, ও স্কুলের ভীষণ পড়াশুনোর চাপ, আর আমার যা বাড়ির সমস্ত কাজটা একা হাতে সামলায়, সবটাই, রান্না থেকে শুরু করে এভরিথিং, তো সত্যি পেরে ওঠে না, সময় দিতে পারে না, আর খুব কষ্টও হয়, একটু রেস্ট পায় না। আর আমার মেয়ে এখন একটু বড় হচ্ছে, দুষ্টু হচ্ছে, তো সমস্ত কাজকর্মের পরে না একা হাতে ওকে সামলানোটা আমার বড়দির পক্ষে সম্ভব না, যার জন্য আমি ভাবলাম কি যে ওকে এবার থেকে আমার মায়ের কাছে রাখবো। হয়ে গেল প্রায় মোটামুটি 9 মাস 10 মাস অবধি আমার এখানেই ছিল। 10 মাসের পর থেকে আমি ওকে আমার বাবা বাড়িতে পাঠানো শুরু করি। আর আমার মেয়ে একটু সবার সাথে মিশতে খুব ভালোবাসে, যার জন্য ওর কোনো অসুবিধে হয়নি এখান থেকে ওখানে গিয়ে থাকতে। আর আমি ওর যখন 4.5 মাস বয়স তখন থেকে ডিউটি করতে হচ্ছে আমাকে। আমাদের যদিও মেটারনিটি লিভ পাওয়া যায়, কিন্তু আমার প্রেগনেন্সিতে অনেক কমপ্লিকেশন ছিল, যার জন্য আমি পুরো প্রেগনেন্সিটা বেড রেস্টে ছিলাম। আর আমার যত সিক লিভ, মানে যেটা মেডিকেল লিভ বা গভর্নমেন্টের অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি যা যা লিভ থাকার কথা সবটা শেষ হয়ে গিয়েছিলো। তাই 4.5 মাসের মাথায় আমাকে জয়েন করতে হয়েছিল।
এবার না।
হ্যাঁ দিচ্ছি। এখন হচ্ছে বিকেল, বেটু আঙুর খাবে, এই যে আঙুর না। তো ওকে যখন একা একা খেতে দিই আমি, কিন্তু একা একা খায় কম আর ছড়ায় বেশি, এই অবস্থা। ওপরের ছালটা একটু তুলে দিয়েছি, কারণ ওই ছালগুলো ওর গলায় লেগে যায়। তো বাকি কেটে কেটে দিলে ও খেয়ে নেয়। এই ব্যাপার। সারাদিন আজকে প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে বলেইছিলাম, তখন ওই জিনিসগুলো গোছানোর ছিল, ওগুলো সমস্ত গুছিয়েছি। এনা হাতে ধর। তো গুছিয়ে এই বেটু এলো এক্ষুনি ওর মামা বাড়ি থেকে। এখন বাবু বসেছে আঙুর খেতে। বিকেলবেলা একটু একটু ওকে ফলটা খাওয়াই আমি। সকালবেলা কমলা লেবু খায়, বিকেলবেলা আঙুর খায়। আসতে কী হলো? তো এই করে আমাদের বিকেলটা শুরু হলো। ব্যাস ব্যাস, হাজব্যান্ডের পা লেগে বাটিটা পড়ে গেছে নিচে, তো ও দেখতে চলে গেছে কোথায় কি হলো না হলো, ওকে দেখতেই হবে। এ না না, তুমি তো কিছু করোনি, কাঁদছো কেন? আসো এদিকে, তুলে দেবো। আসো, আমি তুলে দেবো। ওফ, বাটিও পড়া যাবে না এই ঘরে, প্রচণ্ড গুছুনে মানুষ, কিচ্ছু এদিক ওদিক করা যাবে না। বাবু আর পড়ে যাবি তো, ওটা আমি তুলে দিচ্ছি, তোমার বাটি তো আছে এখানে, আসো আসো। ও যা, সে ঘুমিয়েই পড়লো ওখানটায়। ভীষণ মাথা যন্ত্রণা করছে আজকে, প্রচুর কাজ হয়ে গেছে, এক নাগাড়ে অনেকটা প্রেশার নিয়ে ফেলেছি, কাজের প্রেশার। অল্প অল্প করে করলে হতো, কিন্তু ভাবলাম কি অনেক দিন ধরে পড়ে আছে, না গুছলে গরমকাল চলে এলো, ফ্যান চলবে, আরও ধুলোবালি জমবে। ওই আলমারির মাথাতে অনেক কিছু ছিল, কম্বল টম্বল সব ছিল, তো ওগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। আবার কিছুদিন পরে একবার নাবিয়ে গোছাতে হবে আবার, নইলে ওই যে ধুলো জমে যাবে, আর মা মাথায় লেগে যাবে। আয় আঙুরটা খেয়ে নে, ধর। আর খাবি না? যাক, আর খাবে না বলছে। তো এখনও একটু মোবাইল দেখবে, কারণ ও একটু আজকে মামা বাড়িতে প্রচুর খেলা করেছে নাকি, খুব টায়ার্ড হয়ে গেছে, আজকে ঘুমোয়ও নি ভালো। মা বলল যে আজকে ভালো ঘুম হয়নি, ঘুম করিয়ে দিতে। তো এখন একটু দেখুক, সন্ধ্যের দিকে ঘুম করাবো।
আমিও একটু ভাবছি ঘুমিয়ে নেব, একটু ঘুমিয়ে নিয়ে এক ঘন্টাখানেক মাথাটা যন্ত্রণা করছে, তারপরে ঘুম থেকে উঠে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো মেয়ের খাওয়া কমপ্লিট, আমাদের এখনও খাওয়া হয়নি, খাবো, খেতে যাবো। খেতে যাওয়ার আগে ভাবলাম একটুখানি ভিডিওটা এন্ডটা করে দিই, এই কারণ এরপরে খেয়ে আসার পরে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। ও তো আজকে সন্ধ্যাবেলা মোটামুটি পুরো ইভিনিংটা গুড নাইট করে নিয়েছে, পুরো সন্ধ্যেটা ঘুমিয়েছিল। রাত্রেবেলা কখন ঘুমোবে কোনো আইডিয়া নেই। তো ও যেদিন সন্ধ্যেবেলাটা অনেকক্ষণ ঘুমিয়ে পড়ে, আর রাত্রেবেলা মোটামুটি ওকে তাড়াতাড়ি ঘুম করানো কিছুতেই একদম ইম্পসিবল। এখন সবে খাওয়া দাওয়া হয়েছে তো একটু এনার্জি এসেছে, এতক্ষণ ঘ্যান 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 করছিল, তো এখন একটু এনার্জিটা এসেছে ওর, একটু ফোন নিয়ে বসেছে। কোথায় যাবি? ও দেখ বলে যাই। কোথায় চললি? জেঠু কাজে যাচ্ছে তো, তুই কোথায় যাবি? জেঠু কাজে যাচ্ছে। হ্যাঁ তুমি জেঠু বলো কেমন, তুমি জেঠু বলো, জেঠুকে ডাকো তো, জেঠু ডাকো তো, কেমন ডাকো জেঠুকে? হ্যাঁ শোনা, কেমন ডাকো জেঠুকে? জেঠুকে কেমন ডাকো? ডাকো। জেঠু আছে এখানটায়, ফোনের মধ্যে জেঠু আছে, জেঠুকে ডাকো তো একটু। জেঠু দুষ্টু করছে, জেঠুকে খুব মিষ্টি করে ডাকে, জেঠু এরকম করে ডাকে। হ্যাঁ ফোন বন্ধ হয়ে গেছে। হুম, হ্যাঁ বেশি ফোন দেখা ভালো না, খেলা করতে হবে। তোমার খেলনা কোথায়? তো বাবা সব খেলনা গুঁজে দিয়েছে। সত্যি বাবা, ওলে বাবা, জল খাবে একটু? চুলে কি লাগিয়েছিস? তো কি বলছিলাম ভুলে গেছি। তো কালকে অ্যাজ ইউজুয়াল আবার ডিউটি আছে আমার, সকালবেলা বেরোবো। সকালে ভাই ওকে নিতে আসবে, আমার ভাই ওকে নিয়ে চলে যাবে, আর আমি রেডি হয়ে ডিউটি বেরোবো। তো চলো আজকের মতো গুড নাইট। আজকে বেশি খুব একটা কিছু দেখাতে পারিনি, কারণ ও সন্ধ্যাবেলাটা ঘুমিয়ে পড়েছিল, ও তাই জন্য আজকেও বেশি ওর দুষ্টুমি দেখানো সম্ভব হয়নি।
তো চলো আজকের মতো টাটা। শোনে টাটা করে দাও তোমার, টাটা করে দাও। হ্যাঁ ডিস্টার্ব হয়ে যাচ্ছে, একটু হাত দেখিয়ে টাটা করো, হাত দেখিয়ে টাটা করো, করবি না? একটু এরকম করে টাটা করে দাও, পুপু দেখিয়ে দাও। আছু শোনে, আছু করে দেখো, আছু। বলি বাবলি, এটা তো কাশি হলো, আছু করো, আছু। তো চলো, ওলে বাবা, মেয়ে টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুম ঘুম দেখাচ্ছে বটে, কিন্তু ও মোটেই ঘুমোবে না, মজা নিচ্ছে সোনাটা। তো চলো বন্ধুরা টাটা, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকে বেশি কিছু দেখাতে পারিনি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, তো সব কিছু গোছ গাছ করে আজ আর সন্ধ্যেবেলাটা আমি কিছু সেরকমভাবে করতে পারিনি, টুকটাক একটু একটু করেছি, ওগুলো আমি দিয়ে দেবো। আর চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। যদি আমার ব্লগটা পছন্দ হয় সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি মনে হয় যে আমার ব্লগে কিছু ভুল ভাল আছে বলো, আর কি তোমরা কি কি দেখতে চাও সেটাও বলো, সেইভাবে চেষ্টা করব যতটা পারি করার। টাটা।
ব্লগটা এন্ড করে দিয়েছিলাম, তো দেখাবো বলে আবার অন করলাম। এখন বাজে প্রায় রাত 12:45। আর এই যে ম্যাডামকে দেখুন, ম্যাডামকে দেখো সবাই, ঘড়িটা দেখাবো, ঘড়িটা। আর দেখো ঘড়িতে টাইম দেখো সব 12:45 বাজে। হ্যাঁ, আর দেখো ম্যাডামকে দেখো, চলছে, এখনো চলছে অ্যাক্টিভিটি। তার ওজনের থেকে এটা ভারী, দেখো পড়ে যাবে, ভারী ভারী। এবার তুই আগে গুড নাইট বল, বল টাটা করে দাও এখানে, ওই এইখানে এখানে ক্যামেরা টাটা করো, মাম মাম টাটা করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দেখাবো বলে আবার অন হলাম, এবার ফাইনালি গুড নাইট।